কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম যে যাদের চোখের মধ্যে সমস্যা আছে, এই ছোট আয়াতের কথা বলছিলাম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। তাছাড়া চোখের জন্য আরও অনেক সমাধান আছে, বিশেষ করে যখন পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, তখন মুয়াজ্জিন সাহেব যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ওই সময় আমরা সাধারণত বৃদ্ধাঙ্গুলের মধ্যে ফু দিয়া চোখ বুলাইয়া দেই। ওই সময় ছোট ছোট অনেক দোয়া আছে, তার মধ্যে এই ছোট্ট এই দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বৃদ্ধাঙ্গুলের মধ্যে ফু দিয়ে এইরকম চোখ বুলাইয়া দিলে চোখটা ভালো থাকে। যদি মনে করেন যে আপনি এটা অতিরিক্ত হয়ে যাব, আপনি এটা আপনার চিকিৎসার জন্য মাসখানেক করতে পারেন, আপনার ভালো একটা উপকার আসবে। তবে যাদের দুরূদ শরীফ নিয়ে সুরসুরি আছে, আপনারারে ইতা কইরাম না, আপনারার ইতাও ডাক্তারর খন্তির গা দরকার। আপনারা এটা 1000 টাকা ভিজিট দিবা, 5000 টাকার টেস্ট, 3000 টাকার ঔষধ, 10-15 হাজার শেষ। তা আপনারার ওটার দরকার। যাদের চোখের সমস্যা আছে, এই আমলটা করলে ভালো একটা উপকার আসে।